মেষ রাশি, মানসিক শক্তিতে বলীয়ান হন। আর্থিক সচ্ছলতা বজায় রাখতে সঞ্চয়ী হন। সপ্তাহ শুভ। বৃষরাশি, অযাচিত চিন্তাভাবনা থেকে বের হয়ে আসুন। কল্পনার জগতে নেতিবাচক চিন্তা আসলে তা ঝেড়ে ফেলুন। ভালো থাকুন। মিথুন রাশি, এক পা এগিয়ে দুই পা পিছাবেন না। এতে উপকারের চেয়ে বরং অপকারের সম্মুখীন হবেন। দৃঢ়চিত্তে সম্মুখপানে অগ্রসর হন। কর্কট রাশি, পরিকল্পনার বাইরে গিয়ে কাজ করতে শিখুন। চলতি সপ্তাহে ব্যবহারিক কাজের দিকে বেশি মনোযোগী হন। সিংহ রাশি, নিঃশব্দে গর্জন করুন। সিংহ সিংহীদের পক্ষে এটা সত্যি কঠিন কাজ, তবুও চেষ্টা করে দেখুন। সফলতা আপনাদের দ্বারপ্রান্তে অপেক্ষা করছে। সফল হন। কন্যা রাশি, প্রয়োজনের অতিরিক্ত কোনো কিছু করা থেকে বিরত থাকুন। বেশি শুনুন আর অল্প বলুন, উপকার পাবেন। তুলা রাশি, মনটাকে নরম তুলতুলে না রেখে অবস্থা বুঝে কঠিন করুন। তবে সস্তার যে তিন অবস্থা তা মনে রেখে সপ্তাহ পার করুন। বৃশ্চিক রাশি, শারীরিকভাবে চাঙ্গা থাকতে বিশ্রাম এবং সময় মতো খাওয়ার দিকে সুনজর দিন। আনন্দে থাকুন। ধনুরাশি, ধনুর্ধারীরা চলতি সপ্তাহে নতুন এক লক্ষ্যের দিকে অগ্রসর হবেন। মানসিক শক্তির কমতি হবে না, এটা নিশ্চিত। তবে শারীরিক সুস্থতার ঘাটতি যেন না হয় সেদিকে লক্ষ্য রাখুন। মকর রাশি, যারা আপনাদের হতাশার গল্প শোনায় তাদের এড়িয়ে চলুন। হতাশার গল্পকারদের উল্টা আশার বাণী শুনিয়ে দিন। উন্নতির পথে থাকুন এবং হাঁটুন। কুম্ভ রাশি, মানানসই ও ভারসাম্যপূর্ণ আচরণ করুন। যে কোনো উপায়ে নিজেদের কাজ হাসিল করুন, তবে অনৈতিক উপায় এড়িয়ে চলুন। মীন রাশি, হর্ষ বিষাদ যাই আসুক, সত্য মেনে নিন সহজে। সত্য ও সুন্দরের পথে হাঁটুন।